আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন সকাল বাজছে নটা। তো এইখানে আমি মেথি শাক এনেছিল, তো মেথি শাকটারই পরোটা করব। আর এইখানে দেখো দুষ্টু মেয়ে বসে আছে। তো এটা আমার মাখা হয়ে গেছে। এতে মেথি শাক দিয়েছিলাম, একটু আজওয়াইন দিয়েছিলাম আর হলদি দিয়েছিলাম হালকা। তো আটাটা ভালো করে মাখা হয়ে গেছে আর আমি গোল গোল করে করে নিয়েছি। এবার রুটিগুলো বেলবো। আর মেথি শাকের পরোটা খেতে গরম গরম ভালো লাগে। তো আমি মেথি শাকের পরোটা তো একটা একটা করে বেলে বেলে করতে পারি না, তো ওই জন্য আমি সব কটা একসাথে বেলে নিচ্ছি, তারপর একটা একটা করে মানে সেঁকে নেব। আমার ছেলে বললাম আমি ঘি দিয়ে করো, তো এই যে ঘি দিয়ে ভাজছি। আর গরম গরম মেথি শাকের পরোটা ভালোই লাগে খেতে। তো এখানে আমার সব কটা ভাজা হয়ে গেছে পরোটাগুলো, এবার এবার খেতে বসবো। তো দেখো এখানে বসে নিয়েছি চা আর পরোটা নিয়ে নিয়েছি, গরম গরম চায়ের সাথেই ভালো লাগে। আর এখানে দুষ্টু মেয়ে এই যে তো খাচ্ছে, ও হাতে দিচ্ছি খা বলছি তো খাচ্ছে, খাবে না। আর ওই বাটিতে আমার ছেলে আবার তরকারি না হলে খায় না, তো ডাল ছিল, তোকে আমি একটু ডাল দিয়ে দিয়েছি, তো ওই ডাল দিয়েও খাবে। তো চলো আমরা খেয়ে নিই এখন, এখনও বাকি সব কাজ পড়ে আছে। তারপর দেখো এটা আমার ওপরের ঘর, ওপরে আমার ওপরে একটা রুম আছে। তো ওই পাপা এসেছিলো, আমরা নিচেতে মায়ের বেটা থাকি, তো নিচেতেই শুই। আর পাপা যখন আসে তখন আমরা ওপরে শুই। তো এই যে ওপরে শুয়েছিলাম, তো এবার বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি বাসি। তো আবার কালকে চলে যাবে, তো এইখানে এরম রেখে দিচ্ছি, আবার নিচে নামিয়ে নিয়ে যাবো বলে। বিছানাটা গুছিয়ে তারপর আমি ঝাড়ু মেরে নেবো। আর এইখানে আজকে আমার ভিডিওটা আমার ছেলে করে দিচ্ছে একটু, তো ওকে বললাম আরে আমি যে স্ট্যান্ডের ওপর স্ট্যান্ডে মোবাইলটা রেখে করব, এই যে দুষ্টু মেয়ে মানে স্ট্যান্ডটাকে নাড়িয়ে নাড়িয়ে ফেলে দিচ্ছে। তো ওকে বললাম তুই একটু ক্যামেরাটা ধর, তা আমি ও তো একটু ধরেছে, তো ওই যে ফটাফট করছে। আর ওই যে এই যে দুষ্টুটা সবসময় এটা সেটা ফেলা ঝেলা করে করে।
আমার ঘর মানে কখনো আর গোছানো থাকে না, সব সময় এরকমই ফেলা ঝেলা থাকে। আর এক এক সময় তো এত কান্না পেয়ে যায়, কি বলবো, একা ভালো লাগে না, মনে হয় কোনটা করি কোনটা না করি, কখন সকাল হয় কখন রাত হয় কিছু বুঝতে পারি না আমি। সারাদিন মানে কাজ চলছে, আর সারা ঘর গুছোতে গুছোতে একা থেকে যায়। একা সময় এত কান্না পায়, মনে হয় পালিয়ে যাই, কিন্তু যাওয়ার কোথাও এখন রাস্তা নেই, কাছে কেউ নেই যে তার ঘরে একবেলা গিয়ে থাকবো। এক এক সময় খুবই কান্না পায়, ভালো লাগে। তো এখন সিঁড়িটা ঝাড়ু মেরে চলে যাব রান্নাঘরে। তো দেখো রান্না করার জন্য কি করছি, তো শিম চচ্চড়ি করব। তো এখানে আমি শিমটা কেটে নিচ্ছি, শিম আলু বেগুন দিয়ে চচ্চড়ি করবো সর্ষে বাটা দিয়ে। আর এই শিমগুলো দেখো কত চওড়া চওড়া। আর আমি এখানে শিমগুলো কাটছি, আর দুষ্টু মেয়ে দেখো কড়াই মানে রাখছে, এদিক ওদিক ফেলে দিচ্ছে। তো বেগুনটা আমার কাটা হয়ে গেছে, এবার আলুটা কেটে নেব। তোমার শিম আলু বেগুনটা কাটা হয়ে গেছে। আর আমার আদা রসুন বাটাটা শেষ হয়ে গেছিলো, তো এখন মিক্সারে পিষতে অনেক লেট হয়ে যাবে। তো একটু আমি আদা রসুন আর সর্ষে পিষে নেবো, তো সর্ষে বাটা দিয়ে করবো। তো দেখো মানে যেখানে আমি সেখানেও মানে একটু মানে আলাদা করে খেলবে না সব সময় বলে। আর ও তো কী করবে, বাচ্চা মেয়ে সবসময় মায়ের কাছে থাকতে চায়, কেউ কোলে নিবার থাকলে অতটা কষ্ট হতো না। তো এই দেখো আমার পিঠে উঠে বসে পড়েছে এখন। আর এই যে আমি একা রান্না করব, কোলে উঠে বসে আছে বলে মশলাগুলো, তো মশলাগুলো আমি একসাথে করে রেখে দিয়েছি। আর তারপর আমি শিম চচ্চড়িটা করে সুবিধা হবে, নাহলে সে একে একে দেওয়া আর কোলে নিয়ে খুব কষ্ট হয়। তো আজকে আমি ওই ডাল করব আর শিম আলু বেগুন চচ্চড়ি। তো দুপুরে আমাদের এটাই খাবার। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে পাশে থেকো। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, সবই হয়ে গেছে। তো এখন এটা বৈকালের টাইম, তো ঘুম থেকে উঠে পড়েছে। বৈকাল মানে চারটে সাড়ে চারটে। তো ওকে আমি বলছি কলা খা, ডাক্তার ওকে কলা খেতে বলেছে, তো মোটে খাচ্ছে না কলাটা। তো তো পাপা বেদানা এনে দিয়ে গেছে, তো ওকে আমি ছাড়িয়ে দিচ্ছি মুখে, তো উগলে উগলে ফেলে দিচ্ছে, মোটে খাচ্ছে না। আর ভিডিওটা তাহলে এখানে শেষ, তাহলে এখানে শেষ করছি।
ভিডিওটা।
সবাই ভালো থেকো।